বিচারের আদালতে, শেষ বিচারের আদালতে করবে বিচার হাকিম হই, আমি তোমার ক্ষমার যোগ্য নই রে দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। আমি মজিয়া সংসারের মায়ায় রইলাম তোমায় ভুলে, দিন কাটাইলাম রঙ্গ রসে মায়া নদীর কূলে। আমি মজিয়া সংসারের মায়ায় রইলাম তোমায় ভুলে, দিন কাটাইলাম রঙ্গ রসে মায়া নদীর কূলে। তুমি করলে দয়া পাব ক্ষমা, তুমি করলে দয়া পাব ক্ষমা, মনে আমার বিশ্বাস হয় আমি তোমার ক্ষমার যোগ্য নই রে দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। ভালো মন্দ সবই আল্লাহ আছে তোমার জানা, ভালো মন্দ সবই আল্লাহ আছে তোমার জানা, মিথ্যা বলার নাই রে উপায়, চলবে না বাহানা। ঠিক কি না? বাহানা চলবে? ভালো মন্দ সবই আল্লাহ আছে তোমার জানা, মিথ্যা বলার নাই রে উপায়, চলবে না বাহানা। আমার সর্ব অঙ্গ সাক্ষী দিবে, আমার সর্ব অঙ্গ সাক্ষী দিবে, কেমনে আমি মিথ্যা কই, আমি তোমার ক্ষমার যোগ্য নই রে দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমি কেমন করে দেব। সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমি কেমন করে দেব। তুমি এক এক করে নিবে হিসাব, তুমি এক এক করে নিবে হিসাব, নিজের হাতে কলম লই, আমি তোমার ক্ষমার যোগ্য নই রে দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। কথা বলেন ঠিক কিনা?